জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান হাদিকে অশ্রুসিক্ত বিদায় জানালেন লাখো জনতা। দুপুর আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় লাখো জনতার অংশগ্রহণে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক জামাতে ইমামতি করেন। জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ স্থায়ী নেতারা অংশগ্রহণ করেন। এদিকে শহীদ হাদির নামাজের জানাজায় নামাজে জানাজাকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত হয় জানাজা স্থল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউ এলাকা। বিপুল সংখ্যক মুসল্লির উপস্থিতিতে নির্ধারিত স্থানে জায়গা না হওয়ায় সড়কের জোহরের নামাজ আদায় করেন অনেকে। দুপুর দেড়টার দিকে জানাজা শুরুর আগে সংসদ ভবনের আশেপাশে সড়ক, ফুটপাত ও খোলা জায়গা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। জনসমাগমের কারণে মুসল্লিদের একটি বড় অংশ সড়কের উপরেই কাতারবন্দি হয়ে জোহরের নামাজ আদায় করেন। এদিন সকাল এগারোটা চল্লিশ মিনিটে শহীদ ওসমান হাদির মরদেহ ময়নাতদন্ত সোহরাওয়ার্দী হাসপাতালে সম্পূর্ণ হয়। পরে তার মরদেহ আবারও নেওয়া হয় হৃদরোগ ইনস্টিটিউটে। সেখানে গোসল শেষে সহযোদ্ধা ও সমর্থকদের অংশগ্রহণে মিছিলসহ মরদেহ।